আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে এক জায়গায় চলে আসলাম, সেখানে আসার পর দেখলাম শশাগুলো দেখে খুবই ভালো লাগলো যে কৃষি, এই জন্য কিন্তু এত সুন্দর শশা হয়েছে মাশাল্লাহ। তাই এই জন্য কিন্তু একটু ভিডিও করলাম আপনাদের উদ্দেশ্যে। দেখেন শশার সাইজগুলো কত বড়, মাশাল্লাহ বলবেন। তা খুবই সুন্দর লাগতেছিল, যার জন্য ভিডিও করে নিলাম। যাকে আরও হয়তো বা ছিল, খাওয়া হয়েছে। যাই হোক, এখনও যে কয়টা আছে আমার কাছে খুব ভালো লাগছে। আর এখানে দেখেন হলুদ হয়ে গেছে, একেবারে হলুদ। ওইটা পাকানোর জন্য রাখা হয়েছে, দুইটা হলুদ হয়ে গেছে। এইগুলো পাকানোর জন্য রাখছে, হয়তো বা আটির জন্য, বিচির জন্য রাখা হয়েছে। দেখেন একবার কি সুন্দর মাশাল্লাহ, কত বড় বড় একটা শশা, দেশি শশা এগুলো। দেখছেন দুইটা কিন্তু হলুদ হয়ে গেছে। আর ছোটো ছোটোগুলো আছে, এগুলো খাওয়া হবে সম্ভবত। এই একটা কিন্তু, এটাও কিন্তু বড়, এটাও কিন্তু মনে হয় পাকানোর জন্য আছে। এগুলো কিন্তু মোরব্বা করে খাওয়া যায় শশাগুলো। এটা আপনারা জানেন কি না জানি না, শশারও মোরব্বা হয়। আমরা তো খাইছি ছোটোবেলায়, বড় হওয়ার পর খাওয়া হয় না আর কি, নিজেরা করে খাওয়া হয় না, মা রান্না করে খাওয়াইছে। এখানে দেখেন কয়েকটাই রাখা হয়েছে পাকানোর জন্য। মাশাল্লাহ খুবই ভালো লাগতেছে। তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম, আর আপনারাও জানাবেন যে আপনাদের কাছে কেমন লাগলো। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন, বেল বাটনটা বাজিয়ে দেবেন, সবার আগে নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। মনে চাই ছিঁড়ে খাই, কিন্তু এত না বললে কারো দাঁত খাওয়া যায় না, যেহেতু এটা আর একজনের বাড়ি। যাই হোক, দেখতেই শান্তি পেয়েছি, খাওয়াই আর কি হবে। আপনারা জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো। ওই যে ক্যামেরাম্যান যেখানে যায় সেখানেই ক্যামেরা ধরার নিয়ম, দেখে ভালো লাগলে ক্যামেরাটা ধরি আর কি। জায়গাটা কিন্তু বিশাল বড়, এই দেখছেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খেতে না পারে দেখে কিন্তু শান্তি পেয়েছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।